হ্যালো বন্ধুরা, আমি asraful, আপনাদের সবাইকে SA Electric গাইডে স্বাগতম। আজকে আমরা দেখব বাড়িতে পড়ে থাকা বাতিল এলইডি বাল্ব দিয়ে কিভাবে RGB লাইটে কনভার্ট করা যায়। চলুন শুরু করা যাক। সবার প্রথমে দেখে নেব কী কী ম্যাটেরিয়াল প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বাতিল LED bulb, RGB light board. এই যে হাতে দেখছেন লাইট বোর্ডটা বাজারে 10-15 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে রাং আর রজন বা পেস্ট আর শোল্ডার আয়রন, বাস এই কটা সামান দিয়ে আমাদের RGB লাইটটা তৈরি হয়ে যাবে। সবার প্রথমে এলইডি বাল্বটা এইভাবে খুলে নেব সামনেকার সাইডটা। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা লাইট বোর্ড আছে, এটা নষ্ট হয়ে গেছে। তো এটা খোলার জন্য দুই সাইডে লক আছে, এটা ছন্না দিয়ে হালকা পুশ করলেই খুলে যাবে লকগুলোকে। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে লকগুলোকে পুশ করছি, দেখতে পাচ্ছেন খুলে গেছে। তো আমাদের এটা নষ্ট হয়ে গেছে, তো আমরা এটাকে ফেলে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের বাল্বটা খোলা হয়ে গেছে। এখানে যে ক্যাপটা দেখতে পাচ্ছেন, ক্যাপটাও কিনতে পাওয়া যায়, তবে আমরা এইভাবে পুশ করলেই খুলে যাবে। তো এখানে ক্যাপটা খোলা হয়ে গেছে। এখানে দেখছেন যে দুটো তার থাকে, একটা তার এখানে নেই। তো এই তারগুলোর কোনো প্রবলেম নেই, যদি তার দুটো ঠিক থাকে তাহলে চেঞ্জ করার দরকার নেই, না হলে এই যে ক্যাপের মাথায় দেখতে পাচ্ছেন এই জায়গাটায় তাতাল দিয়ে ধরলেই খুলে যাবে রাংগুলো যেটা আছে। এই দেখেন এইভাবে ই করলেই খুলে যাবে। আমাদের এখানে তাতালটা হিট করা হয়নি, তো এই তারটা খুলে গেল, অসুবিধা নেই। আমরা তাতালটা হিটে দিয়ে নিচ্ছি। তাতালটা হিট হলে তারগুলো লাগিয়ে নিচ্ছি। ততক্ষণ আপনারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে তার দুটো লাগানো হয়ে গেছে। তার দুটো সমান করে আমরা কেটে নেব। এখানে দেখছেন ছোট ছোট করে তারের ইনসুলেশনটা খুলে নিচ্ছি। চাকু দিয়ে উপরকার যে ইনসোলটা আছে ওটাকে ঘষে নিচ্ছি যাতে রাংটা ভালোভাবে ধরে। তা আমাদের এখানে ঘষা হয়ে গেছে। তো এবার আমরা এটা রজন বা পেস্টটা এইভাবে লাগিয়ে নেব। তারপর তাতালটা দিয়ে রাংটাকে লাগিয়ে নেব যাতে RGB বোর্ডে লাগানোর সময় কোনো প্রবলেম না হয়। কিভাবে রাংটা লাগাচ্ছি দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বেল আইকনটি অল করে রাখবেন যাতে এই ধরনের নতুন ভিডিও আপলোড করলেই সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা লাগানো হয়ে গেছে রাং। তো প্রথমে আমরা উপরকার পার্টটাতে ক্যাপটা লাগিয়ে নেব। ক্যাপের এই যে সাইডগুলো দেখছেন এইটাকে আপনারা পিন বা কিছু দিয়ে ছোটো ছোটো করে ঘাই দিলেই হয়ে যায়। তো আমরা এখানে সন্না দিয়ে পুশ করে নিচ্ছি। ভিডিওটা বেশি লম্বা না হওয়ার জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে সন্না দিয়ে পুশ করছি। আপনারা চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন।
দেখছেন লাগানো হয়ে গেছে, এটা যথেষ্ট টাইট হয়ে গেছে, আর খুলবে না। এবার এইখানে আমরা RGB বোর্ডটা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই RGB বোর্ডটা কেমন। তো এইখানে যে দুটো পিন দেখতে পাচ্ছেন, এটা একটা ফেজ আর এক নিউট্রাল। তো এটা যেহেতু এসি লাইন, ডাইরেক্ট এসি লাইনে চলে, তার এর মাইনাস প্লাস নেই, দুটো পয়েন্টে দুটো তার লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে যে তার দুটো আছে তার দুটো লাগিয়ে নিচ্ছি। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বোর্ডে তারগুলো লাগিয়ে নিচ্ছি। এটা ডাইরেক্ট এসি লাইনে চলে, তাই এর মাইনাস প্লাসের কোনো প্রবলেম নেই। তো এইখানে আরও একটা তার লাগাতে হবে, একটা তার লাগানো হয়ে গেছে। তো আমাদের এই হাতে যে তারটা দেখতে পাচ্ছেন তারটা একটু বড় করে ছেলা হয়ে গেছে, এই যে তার। তো আমরা বাড়তি অংশটা কেটে নেব, কারণ এখানে ঝাল দেওয়ার সময় বোর্ডের যে পয়েন্ট দুটো আছে, পয়েন্ট দুটো ছাড়া অন্য কোনো সার্কিটে যেন টাচ না করে বা short সার্কিট না হয়, তাহলে বাল্বটা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য এখানে বাড়তি অংশটা কেটে ভালোভাবে সেট করে নিচ্ছি। দিয়ে এবার এখানে আমরা ঝাল দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ঝাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার এই লাইটটাকে নিচে সেট করে নেব। এখানে ভালোভাবে খেয়াল রাখবেন যেন কোনো সার্কিটে কোনোভাবে কোনো রাং বা কোনো কিছু যেন short না হয়ে থাকে। তো আমরা এখানে যে লক দুটো ছিল, লক দুটো সাইডে এভাবে পুশ করে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটা আটকে গেছে। আপনাদের যদি বাল্বের সাইজ বা ফ্রেমটা সাইজ ছোটো বড় মনে হয় তাহলে আপনারা আঠা লাগিয়ে দিতে পারেন। তো আমাদের এখানে এই যে লকেই হয়ে যাচ্ছে, সেজন্য এই লক দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বাল্বটা এখানে লাগানো হয়ে গেছে, কত সুন্দরভাবে আটকে গেছে। তা আমরা এবার এই বাল্বের উপরের যে ক্যাপটা আছে এই ক্যাপটাকে লাগিয়ে নেব। এবার জোরে একটু চেপে পুশ করলেই লেগে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের RGB লাইট রেডি হয়ে গেছে। তো এবার আমরা এটাতে লাইন দিয়ে টেস্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা সিরিজ লাইন দিয়ে চেক করছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বাল্বটা জ্বলছে। এটা RGB light, এর চার রকম কালার হবে। তো আমরা এখানে ডাইরেক্ট সিরিজ দিয়ে চেক করছি, দেখতে পাচ্ছেন বাল্বের কালারটা। এটা যখন হোল্ডারে লাগাবেন, এই যে লুজ কানেকশন করছে এটা আমার তারের জন্য।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জ্বলছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।